দেশ নায়ক তারেক রহমান যে আন্দোলন সংগ্রামের ডাক দিয়েছিলেন, সেই আন্দোলন সংগ্রামের পরিসমাপ্তি ঘটে যে কথাটি বলেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যে দেশ যাবে কোন পথে ফয়সালা হবে, সেই রাজপথে ফয়সালা হয়েছে। এবং সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে হাজার হাজার ছাত্র জনতার শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। এবং আপনারা জানেন সাইদ কিভাবে তার রক্ত দিয়েছে, কিভাবে শহীদ হয়েছে, চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম কিভাবে রক্ত ঝরিয়েছে। সকল শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি একটি অন্তর্বর্তীকালীন সরকার এবং সেই সরকারের অধীনে নির্বাচন, এবং সেই নির্বাচনের রোডম্যাপ আপনারা জানেন। গত এর আগে যে কথাবার্তা হয়েছে, বিভিন্ন দলের সাথে মত বিনিময় হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার, তার সর্বশেষ পরিসমাপ্তি গত পরশুদিন মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নিন এবং রোজার আগে নির্বাচন হবে। সেই নির্বাচনের জন্য আমরা আজকে প্রস্তুত আছি, বিএনপি প্রস্তুত আছে, বিএনপি প্রস্তুত।